সেদিন কেন একজন হিন্দু প্রতিবাদ করেনি? কেন তারা সেদিন শাহবাগে মিছিল করেনি? যেদিন 2012 সালের 9 ডিসেম্বর, যেদিন এই বিশ্বজিৎকে শত শত পুলিশ, আইনজীবী, শত শত মিডিয়া কর্মীদের সামনে এই বিশ্বজিৎকে যখন প্রকাশ্যে রাস্তায় যখন তাকে শেষ করে দেওয়া হয়, বিশ্বজিৎ কি কোনো সংখ্যালঘুর ভিতরে পড়ে না? বিশ্বজিৎ কি হিন্দুদের ভিতরে পড়ে না? তাহলে কেন সেদিন আপনারা এই বিশ্বজিতের বিচার চেয়ে কেন আপনারা নামেন নাই? আপনারা এখন নেমেছেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে। আমি অনেকগুলো অনেকগুলো ছবি, অনেকগুলো প্রমাণ দিয়েছি যে আপনাদের এই মিছিলের আড়ালে ছাত্রলীগ, যুবলীগ এবং বড় বড় লীগের নেতারা আপনাদের ভিতরে ঢুকে গেছে। এজন্য বলবো, এই সকল ধান্দাবাজি ছেড়ে দেন। এই সকল ধান্দাবাজি ছেড়ে তারপরে সঠিক ন্যায্য যেটার বিচার চাওয়া উচিত সেটার বিচার চান।